আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। হে বান্দাগণ, তোমরা আমি আল্লাহ এবং রাসূলের আদেশ পালন করো, আমার হাবিবের আদেশ পালন করো, আর সে আদেশ পালন করতে তোমরা বিমুখ হইও না। তোমরা তো শুনিয়াই থাকো, অথচ তোমাদের কাছে যা বলে তোমরা তা শোনো, তোমরা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। যদি তোমরা সেই দিক থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে বুঝে নিবা বুঝে নিবা তোমাদের কপাল বড় খারাপ, কপাল বড় খারাপ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? তোমরা আমি আল্লাহর দিকে আসো, তোমরা দিনের দিকে আসো, তোমরা যদি কল্যাণ চাও, তোমরা যদি মুক্তি চাও, তাহলে আমার হাবিব কি বলে শোনো গো। আমার হাবিব যা বলে তোমরা যদি সেই হাবিবকে মেনে চলতে পারো, আমার রাসূলের উত্তম আদর্শ মেনে চলতে পারো গো, তাহলে তোমার জন্য দুনিয়াতেও কামিয়াবি, পরকালের জন্য কামিয়াবি। ভাইয়েরা আমার, নবীগণ কখনো মিথ্যা বলেন না। যে নবী রাসূলগণ তোমাদেরকে যে আযাবের ভয় দেখিয়েছে তা কখনো মিথ্যা, তারা কখনো মিথ্যা বলেন নাই, তারা যাই বলেছে সব সত্য বলেছে। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন যখন মানুষের কাছে কালিমার দাওয়াত পৌঁছাতে শুরু করে দিল, এ আমার কওমের লোকেরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করবা, তোমরা তিনশো ষাট খুদা এগুলো কোনো খুদা নয়, এগুলো তোমাদের কোনো উপকারে আসতে পারে না, এগুলো তোমার এগুলো না কোনো নড়াচড়াও করতে পারে না, কানা দেওয়া কোনো কোনো কিছুই করতে পারে না, তোমাদের উপকারও করতে পারে না। তোমরা নিজের হাতে মূর্তি বানাইয়া এই মূর্তি তোমরা ইবাদত করো, উপাসনা করো, এই মূর্তি তোমাদেরকে পরকালের মুক্তি দিবে না। যেটা তোমাদের হাতে বানানো তোমাদেরকে কোনো উপকার করতে পারে না, সেই মূর্তি আবার তোমাদের কিভাবে উপকার করবে? ভাইরা আমার, আল্লাহর নবী তাদেরকে সঠিক পথ দেখাতে শুরু করে দিল। এবার মক্কার সাধারণ মুসলমানেরা, মানুষেরা আস্তে আস্তে দিনের পথে চলে আসতে লাগলো। মানুষ কালিমা পড়তে শুরু করে দিল। যখন মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে চলতে আসলো, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন আল্লাহর হুকুমে কালিমার দাওয়াত দিতে শুরু করে দিল। যখন লা ইলাহা ইল্লার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিতে যখন শুরু করে দিল, মানুষ আস্তে আস্তে ঈমান আনতে শুরু করে দিল। এমনই একজন মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই মহিলা পূজা করত, যেই মহিলা মূর্তি পূজা করত, গাছের পূজা করত, নানা পূজা করত, সেই মহিলার কাছে যখন আমার রাসূল কালিমার দাওয়াত পৌঁছে দিয়েছেন, সঙ্গে সঙ্গে সেই মহিলা ঈমান এনে মুসলমান হয়ে যায়। ভাইয়েরা আমার, এবার সুমাইয়া মূর্তি পূজা ছেড়ে দিয়েছে, এবার ঈমান আনার পর এবার ইসলামের পথে চলতে শুরু করে দিল, ইসলামিক জীবন যাপন শুরু করলো। এভাবে একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পর একদিন হঠাৎ করে আবু জাহেলের লোকেরা আবু জাহেলকে খবর দিল, সংবাদ দিল যে হে আবু জাহেল, সুমাইয়া তো ইসলাম গ্রহণ করে ফেলেছে, সে তো আমাদের ধর্ম ত্যাগ করে ফেলেছে। আবু জাহেলের লোকেরা ঘোষণা দিয়ে দিল, হে আবু জাহেল। এবার আবু জাহেল তার লোকদেরকে বলল, তুমি গিয়ে তোমরা গিয়ে সুমাইয়াকে বলে দাও, এই সুমাইয়া যেন ইসলাম ছেড়ে দেয়, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দেয়। তারা সুমাইয়ার কাছে গেল এবং সুমাইয়াকে ভয় দেখাইলো যে তুমি ইসলাম গ্রহণ করেছো, তুমি কি জানো এর পরিণতি কি হবে? এবার এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিল, আমি জানি, আমি জানি ইসলাম গ্রহণ ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার উপর মুসিবত আসবে, বিপদ আসবে, কিন্তু আমি সুমাইয়া তোমাদেরকে বলে দেই, আমি সুমাইয়া যেই যার প্রতি ঈমান এনেছি, আমি প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব, তারপরে আমি সুমাইয়া আমার ঈমান দিব না। এবার তারা আবু জাহেলকে গিয়ে বলল, হে আবু জাহেল, হে আবুল হাকাম, আমরা তো সুমাইয়াকে বুঝাইলাম, কিন্তু সে বলে সে ঈমান দিবে না, ঈমান ছাড়বে না, মুহাম্মদের ধর্ম ত্যাগ করবে না। এবার আবু জাহেল ঘোষণা দিয়ে দিল, যাও যাও তোমার সুমাইয়াকে আবার গিয়ে ভালো করে বলো, যদি সুমাইয়া ইসলাম না ছাড়ে গো, তাহলে সুমাইয়াকে চরম বিজ্জতি করা হবে। কিন্তু সুমাইয়া তো সে তো ঈমান এনেছে, আর যে ঈমান আনে একবার ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, সে কোনোদিন ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে না। তার ভিতরে ঈমানের ঈমান কি, ইসলাম কি জিনিস সে বুঝে ফেলে। ভাইয়েরা আমার, এবার সুমাইয়া ঈমান ছাড়বে না। আবু জাহেলের লোক ঘোষণা দিল যে শহরের মধ্যে ডুল পিটাও, নানান দিকে খবর ছড়িয়ে দাও, সুমাইয়াকে অমুক দিন সকলের সামনে হাজির করা হবে। যদি সুমাইয়া ইসলাম ধর্ম ত্যাগ না করে গো, তাহলে ওই সুমাইয়াকে সকলের সামনে চরম বিজ্জতি করা হবে। এ ভাই, এবার শহরের শহরের মধ্যে ডুল পিটানো হইল, সারা দেশের মধ্যে কবর ছড়িয়ে পড়লো। অমুক দিন সুমাইয়াকে সকলের সামনে উপস্থিত করা হবে, বড় অনুষ্ঠান করা হবে। ভাইরা আমার, সুমাইয়া তো ঈমান এনে ইসলামের পথে চলতে থাকলো, ইসলামের কাজ জীবন যাপন করতে চালাইতে লাগলো। একদিন সুমাইয়াকে সকলের সামনে হাজির করা হলো। সুমাইয়াকে হাজার হাজার মানুষের সামনে, লাখ লাখ মানুষের সামনে উপস্থিত করার পর এবার আবু জাহেল বলল, হে সুমাইয়া, ওই আবু জাহিল না, মক্কার মুশরিকরা সব সময় মক্কার মুসলমানদেরকে যারা ঈমান আনতো তাদেরকে কষ্ট দিত গো। এবার আবু জাহেল সুমাইয়াকে বলে দিল, দেখো এতগুলো মানুষ তোমার জন্য উপস্থিত হয়েছে। এবার এবার সুমাইয়াকে বলল, হে সুমাইয়া, তুমি যদি চাও, তুমি এখান থেকে মুক্তি পেতে চাও, তুমি যদি তুমি বেঁচে থাকতে চাও, যদি তুমি বাঁচতে চাও, তাহলে এবার শুনো, আমি তোমাকে বলে দিলাম, তুমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না না, আমি ঈমান দিব না, ঈমান দিব না। আমি যে ইসলাম গ্রহণ করেছি, আমি যেই কালিমা পড়েছি, আমি আমার জীবন দিয়ে দিব, তারপর ঈমান দিব না। প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব, কিন্তু আমি মুহাম্মাদের কালিমা, আমি যার প্রতি ঈমান এনেছি, এক আল্লাহর গোলামি করি, আমি যেই কালিমা পড়েছি, প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব, তারপরও আমি ঈমান দিব না। এবার আবু জাহেল এ তার লোকদেরকে বলল, সুমাইয়ার দেহ থেকে কাপড় খুলে দাও। এবার সুমাইয়ার দেহ থেকে কাপড় খুলে দেওয়া হলো। এবার আবু জাহেল বলতেছে, আবু জাহেল আবু জাহেল বলতেছেন, হে সুমাইয়া, এ কোনো সময় আছে, কোনো সময় আছে, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে আমি তোমাকে মুক্তি দিয়ে দিব। ভাইয়েরা আমার, এবার সুমাইয়া বলল, তুমি আমাকে যাই করো না কেন, তুমি আমাকে যাই করো না কেন গো, আমি ঈমান এনেছি, আমি ইসলাম ছাড়ব না, আমি ইসলাম ছাড়ব না। এবার আবু জাহিল্লা তার হাতে একটা বল্লম লইয়া সুমাইয়া ডানে মারে নাই, বামে মারে নাই, নাভির নিচে তলপেট বরাবর ওই বল্লম কুশে মারল। মারার সঙ্গে সঙ্গে সুমাইয়া রক্তাক্ত হইয়া মাটিতে পড়ে গেল। ভাইয়েরা আমার, এবার এই দৃশ্যগুলো দেখে হাজার হাজার বেঈমান মুশরিকের বাচ্চাগুলো হাসাহাসি করতে শুরু করে দিল, টাট্টা বিদ্রুপ করতে শুরু করে দিল। ভাইয়েরা আমার, ঈমান আনার কারণে, একমাত্র ঈমান আনার কারণে ওই মহিলাকে, ওই সুমাইয়াকে এত বেইজ্জতি করেছে, হাজার হাজার মানুষের সামনে অনাবিদ্য করলো, তারপরও ওই সুমাইয়া ইমান দিল না। শেষ পর্যন্ত ওই আবু জাহেল সুমাইয়াকে রক্তাক্ত করে ফেলল। ভাইয়েরা আমার, তারপর সুমাইয়া ইমান দিল না। এবার সুমাইয়া জমিনে পড়ে চটপট করতে শুরু করে দিল, চিৎকার করতে শুরু করে দিল, আর মুশরিকের বাচ্চাগুলো মজা নিতে শুরু করলো। ভাইয়েরা আমার, সুমাইয়া কান্না করতে শুরু করে দিল গো। এবার এবার তারা হাসাহাসি করতেছে, হঠাৎ করে দেখে সুমাইয়াও হাসতে শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। এবার সুমাইয়ার হাসি দেখিয়া আবু জাহেলকে বলতেছে, আবু জাহেল দেখো দেখো, এই সুমাইয়া মনে হয় পাগল হয়ে গিয়েছে, এ মরণের সময় দেখি হাসতেছে। ভাইয়েরা আমার, এবার তারা হাসতে শুরু করলো, আরো হাসতে শুরু করলো। এবার সুমাইয়া বলে, আবু জাহিল্লা রে, ইমান আনার কারণে তুই আমাকে এমনভাবে এতগুলো মানুষের সামনে বেইজ্জতি করলি, এক সময় আসবে তোরও এমন একটা সময় আসবে যে তুই হাজার হাজার মানুষের সামনে বেইজ্জতি হইবে, তুই মুস্তরবাড়ির হাতের শিকার হইবে। ভাইয়েরা আমার, সুমাইয়া বলে, আবু জাহেল, আজকে আমি ঈমান আনার কারণে তুমি আমাকে এত কষ্ট দিয়েছো, একদিন এর প্রতিশোধ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন নিবেন এর প্রতিশোধ। ভাইয়েরা আমার, এবার সুমাইয়ার হাসি দেখিয়া তারা এবার হাসতে শুরু করে দিল। এবার বলল, সুমাইয়া মনে হয় পাগল হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, যার কারণে এই সুমাইয়া হাসতেছে। এ যুবক ভাইয়েরা আমার, এবার সুমাইয়া বলে, আবু জাহেলের বাচ্চারা শুন, আমি সুমাইয়া পাগল হই নাই, পাগল হই নাই, যে ঈমান আনার কারণে তুমি আমাকে, তোরা আমাকে দুনিয়ার থেকে বের করে দিয়েছিস, দুনিয়া জিন্দেগি আমার জন্য শেষ করে দিয়েছিস। মনে রাখ, মনে রাখ, আমি হাসতেছি, আমার হাসার কারণ, আমার হাসার কারণ হইল আমার মাওলা আমার চোখের সামনে, আমার রব্বে কারিম আমার চোখের সামনে জান্নাতকে দিয়ে, জান্নাত আমার চোখের সামনে দেখিয়ে দিয়েছে, এই জন্য আমি আমার জান্নাত দিকে আমি হাসতেছি। আমার আল্লাহ পরকালের জন্য আমাকে জান্নাতের স্থান দিয়েছেন। আল্লাহু আকবার।